হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নিউ ওয়ার্ল্ড সিটি শপের পক্ষ থেকে সকলকে অভিনন্দন। দেশ এবং দেশের বাইরে যে যেখানে আছেন আশা করি সকলে অনেক ভালো আছেন। আজকে স্পেশালি আপনাদের জন্য পাঞ্জাবির কালেকশনগুলো নিয়ে এসেছি। সবগুলো পিওর কটনের মধ্যে হবে। মাশাআল্লাহ, পাঞ্জাবিগুলো অসাধারণ পাঞ্জাবি। যারা একটু কোয়ালিটিফুলের মধ্যে পাঞ্জাবি কালেকশন চাচ্ছিলেন তারা আমাদের কাছ থেকে এই ধরনের পাঞ্জাবি কালেকশনগুলো করে নিতে পারেন। আপনি পাঞ্জাবিগুলো অর্ডার করার প্রসেস হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা ফেসবুক পেজ থেকে পাঞ্জাবিগুলো অর্ডার করতে পারেন। প্রতিটা পাঞ্জাবি কিন্তু মাশাআল্লাহ অসাধারণ হবে। দেখুন পাঞ্জাবির কালার কম্বিনেশন থেকে শুরু করে ডিজাইনের মান, অ্যাক্সেসরিজ, কাজের ফিনিশিং অসাধারণ। যারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়েছেন রেগুলার তারা জানেন আমরা কতটা সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্ট সার্ভ করে থাকি। সারা বাংলাদেশের যে কোনো পজিশন থেকে আপনারা এই প্রোডাক্টগুলো ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। দেখুন প্রোডাক্টগুলো দেখুন, প্রতিটা প্রোডাক্টই মাশাআল্লাহ অসাধারণ হবে। আমি একে একে প্রতিটি ডিজাইন সম্পর্কে জানিয়ে দেবো, দেখাই দেবো কালার কম্বিনেশনগুলো, যার যেটি লাগবে নিয়ে নেবেন। আপনি বাংলাদেশের যে কোনো পজিশন থেকে এই ধরনের পাঞ্জাবিগুলো অর্ডার করতে পারবেন। পাঞ্জাবিগুলো সাইজ থাকবে তিনটি করে, 40, 42, 44 পর্যন্ত সাইজ থাকবে। যার যেটি লাগবে নিয়ে নেবেন। স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে প্রোডাক্টগুলো ক্রয় করে নেবেন। আমি ফার্স্টে যে কালেকশনটা দেখাচ্ছি, দেখুন কত সুন্দর একটা কালেকশন, মাশাআল্লাহ অনেক সুন্দর। কালারটা কিন্তু জোস একটা কালার। হ্যাঁ, এই ধরনের কালারগুলো সাধারণত পাঞ্জাবিতে খুবই কম পাওয়া যায়। এটা কিন্তু চেক আছে, দূরে থেকে দেখলে বুঝতে পারবেন যে চেক আছে। এটা কাছে ধরছি, দেখেন এইগুলো হচ্ছে চেকের মধ্যে ডিজাইন করা। যারা কোয়ালিটি ফুলের মধ্যে পাঞ্জাবি কালেকশন চাচ্ছিলেন পিওর কটনের মধ্যে, মাশাআল্লাহ ডিজাইনটা কিন্তু অসাধারণ একটা ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন পাঞ্জাবিটা। সাইজ পেয়ে যাবেন তিনটি করে সাইজ, 40, 42, 44-এর মধ্যে সাইজ পেয়ে যাবেন। যার যেটি লাগবে এই ধরনের পাঞ্জাবিগুলো আমাদের কাছ থেকে কালেক্ট করে নেবেন। প্রতিটা পাঞ্জাবি মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। পাঞ্জাবির কালার কস্ট থাকবে গ্যারান্টি। আপনি বাংলাদেশের যে কোনো পজিশন থেকে এই ধরনের পাঞ্জাবিগুলো কালেকশন করতে পারবেন পিওর কটনের মধ্যে। এর থেকে ভালো পাঞ্জাবি আমার কাছে নেই আপাতত। খুবই ভালো হবে পাঞ্জাবিগুলো। যারা কোয়ালিটি মেনটেন করেন, ভালো পাঞ্জাবি নেবেন, তারা আমাদের কাছ থেকে এই ধরনের প্রিমিয়াম কোয়ালিটি পাঞ্জাবিগুলো কালেকশন করে নেবেন। আরও একটি কালেকশন দেখাচ্ছি, দেখুন হোয়াইটের মধ্যে। যারা সাদার ভিতরে মানে প্রেমিক আছেন, তারা সাদা হাতে দেখলে মনে করেন মাথা নষ্ট হয়ে যায়, এরকম একটা ডিজাইন। হ্যাঁ, ডিজাইনটা দেখুন কতটা সুন্দর। মানে কালেকশনটা হাতে না ধরলে আপনি বুঝতে পারবেন না যে এতটা কোয়ালিটিফুল একটা ডিজাইন। মানে কপের ডিজাইন থেকে শুরু করে নেকের ডিজাইন পর্যন্ত দেখেন, নেকের ডিজাইনটা কিন্তু অসাধারণ, খুবই সুন্দর লাগছে। একটা প্রিমিয়াম একটা লুকের মধ্যে এত সুন্দর একটা এমব্রয়ডারির মধ্যে যে বাটনগুলো ব্যবহার করা হয়েছে, চায়না অ্যাক্সেসরিজ বাটন ব্যবহার করা হয়েছে। কপের ডিজাইনটা কিন্তু অসাধারণ একটা কপের ডিজাইন, মাশাআল্লাহ অনেক প্রিমিয়াম কোয়ালিটি। এত সুন্দর সুন্দর পাঞ্জাবির কালেকশনগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনি বাংলাদেশের এই ধরনের পাঞ্জাবিগুলো অর্ডার করতে পারবেন। প্রতিটা পাঞ্জাবি পিওর কটনের মধ্যে হবে। যে বাটনগুলো ব্যবহার করা হয়েছে চায়না অ্যাক্সেসরিজের বাটন ব্যবহার করা হয়েছে। বাটনের কালার কম্বিনেশন থেকে শুরু করে সমস্ত বডি ডিজাইন কিন্তু অসাধারণ। যাদের লাগবে আমাদের কাছ থেকে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনি বাংলাদেশের যে কোনো পজিশন থেকে এই ধরনের পাঞ্জাবিগুলো অর্ডার করতে পারবেন।
পিওর কটনের মধ্যে প্রতিটা পাঞ্জাবি থাকছে পিওর কটনের মধ্যে। এমব্রয়ডারি ডিজাইন থেকে শুরু করে সেলাইয়ের ফিনিশিংগুলো কিন্তু অসাধারণ, খুব ফিনিশিং একটা মাশাআল্লাহ, একটা সফট স্মুথলি অনেক সুন্দর। যারা কোয়ালিটি মেনটেন করেন তারা এই ধরনের পাঞ্জাবিগুলো আমাদের কাছ থেকে কালেক্ট করে নেবেন। আরও একটি কালেকশন দেখাচ্ছি, দেখুন চেকের মধ্যে খুবই সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির লুক দিবে। সম্পূর্ণ বডিটাই থাকবে এরকম চেকের মধ্যে। যে বাটনগুলো ব্যবহার করা হয়েছে চায়না অ্যাক্সেসরিজের বাটন ব্যবহার করা হয়েছে। সেলাইয়ের ফিনিশিং কিন্তু অস্থির, খুবই সুন্দর একটা প্রিমিয়াম লুক দেবে। পিওর কটনের মধ্যে হবে পাঞ্জাবিগুলো। যারা কোয়ালিটি মেনটেন করেন তারা আমাদের কাছ থেকে এই ধরনের পাঞ্জাবিগুলো কালেক্ট করতে পারেন। পাঞ্জাবিগুলোর সাইজ থাকবে 40 থেকে 42 পর্যন্ত, তিনটি 40 থেকে 44 পর্যন্ত সাইজ থাকবে, তিনটি করে সাইজ। যার যেটি লাগে নিয়ে নেবেন। পাঞ্জাবিগুলো অসাধারণ কালেকশন। দেখুন কাজের ফিনিশিংগুলো দেখুন মাশাআল্লাহ, সেলাইয়ের ফিনিশিং থেকে শুরু করে ডিজাইনটা কিন্তু অস্থির একটা ডিজাইন। ফ্যাব্রিকটা খুবই সফট ফ্যাব্রিকের মধ্যে হবে, মিক্সড ফ্যাব্রিকের মধ্যে এত সুন্দর একটা কোয়ালিটি ফুল পাঞ্জাবি আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনি বাংলাদেশের যে কোনো পজিশন থেকে এই ধরনের পাঞ্জাবিগুলো কালেক্ট করতে পারবেন। যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। নতুন নতুন আপডেট ভিডিওগুলো সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে যাবে। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে আপনি শেয়ার করে কমেন্ট করে রাখবেন। আপনি প্রয়োজনে ফ্রি টাইমে প্রোডাক্টটি দেখে আপনার যেটা ভালো লাগে সেটা নিতে পারবেন। আরও একটি কালেকশন দেখাচ্ছি, দেখুন কালেকশনটা কতটা সুন্দর। যারা ব্ল্যাকের মধ্যে ব্ল্যাক প্রেমিক আছেন তারা এই ধরনের কালেকশনটা নিতে পারেন। কালেকশনটা কিন্তু অস্থির একটা কালেকশন, কারণ ব্ল্যাকের সাথে মেরুনের একটা কালার কম্বিনেশন করা আছে, হোয়াইটের কালার কম্বিনেশন করা আছে, চেক থাকছে, বুঝছেন, একটা প্রিমিয়াম একটা লুক দেবে। যারা আমাদের কাছ থেকে এই ধরনের কোয়ালিটিফুল একটা পাঞ্জাবি নিতে চাচ্ছেন রেগুলার প্রাইসের মধ্যে নিতে পারবেন পাঞ্জাবিগুলো। আপনি বাংলাদেশের যে কোনো পজিশন থেকে এই পাঞ্জাবিগুলো ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে অর্ডার করতে পারবেন। খুবই ভালো লাগবে পাঞ্জাবিগুলো, মাশাআল্লাহ অসাধারণ। দেখুন কালেকশনটা দেখুন কতটা সুন্দর, মানে কাজের ফিনিশিং থেকে শুরু করে এর একটা ডিজাইন আছে, কিন্তু চেকটা কিন্তু কাছে ধরলে বুঝতে পারছেন যে চেকটা কতটা সুন্দর, অনেক ভালো লাগবে। যারা কোয়ালিটি মেনটেন করেন তারা আমাদের কাছ থেকে এই ধরনের পাঞ্জাবিগুলো অর্ডার করতে পারবেন। আপনি বাংলাদেশের যে কোনো পজিশন থেকে অর্ডার করতে পারবেন। এটার সাথে যে শো বাটনগুলো আছে, অ্যাক্সেসরিজগুলো অসাধারণ, চায়না অ্যাক্সেসরিজ ব্যবহার করা আছে। শো বাটনগুলো কিন্তু সেম কালারের মধ্যে ম্যাচিং করে ডিজাইনগুলো করা আছে। ভালো লাগবে পাঞ্জাবিগুলো নিলে। আপনি প্রোডাক্টগুলো হাতে ধরলেই বুঝতে পারবেন যে প্রোডাক্টটা কতটা প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্ট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে রাখবেন। প্রয়োজনে ফ্রি টাইমে আপনি প্রোডাক্টটা দেখে নিতে পারবেন প্রোডাক্টটা। আরও একটি কালেকশন দেখাচ্ছি, দেখুন ইয়েলোর মধ্যে অনেক সুন্দর একটা মাস্টার কালার কম্বিনেশনের মধ্যে। দেখুন ডিজাইনটা দেখুন কতটা সুন্দর, মাশাআল্লাহ অসাধারণ একটা ডিজাইনের মধ্যে পেয়ে যাবেন। কোয়ালিটি মেনটেন করেন তারা আমাদের কাছ থেকে এই ধরনের পাঞ্জাবিগুলো কালেকশন করতে পারেন। পাঞ্জাবির ডিজাইনটা দেখুন কতটা সুন্দর, মানে হাতার ডিজাইন থেকে শুরু করে নেকের ডিজাইনটা কিন্তু অসাধারণভাবে কাজগুলো করা আছে। এমব্রয়ডারি ডিজাইনগুলো খুবই ভালো লাগবে। যে বাটনগুলো ব্যবহার করা হয়েছে চায়না অ্যাক্সেসরিজ বাটন ব্যবহার করা হয়েছে। কোয়ালিটির দিক থেকে কিন্তু সেরা, প্রতিটা পাঞ্জাবি কিন্তু কোয়ালিটির দিক থেকে সেরা। সেলাই ফিনিশিংগুলো দেখলেই বুঝতে পারছেন কতটা প্রিমিয়াম কোয়ালিটি পাঞ্জাবি। যারা কোয়ালিটি মেনটেন করেন তারা আমাদের কাছ থেকে এই ধরনের প্রিমিয়াম কোয়ালিটি পাঞ্জাবিগুলো কালেকশন করে নেবেন। আপনি বাংলাদেশের যে কোনো পজিশন থেকে এত সুন্দর সুন্দর কোয়ালিটিফুল পাঞ্জাবিগুলো অর্ডার করতে পারবেন। ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন পাঞ্জাবিগুলো।
যার ভালো লাগবে ভিডিওটি অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে রাখবেন। যারা আজ আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলের পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবেন, নতুন নতুন আপডেট ভিডিওগুলো সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে যাবে। কালেকশনগুলো আমি যেগুলো দেখাচ্ছি প্রতিটা কালেকশনে কিন্তু আপডেট কালেকশন, যেটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট দিয়ে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে আপনি যোগাযোগ করে প্রোডাক্টটি নিয়ে নেবেন। প্রয়োজন আপনি শর্ট ভিডিওর মাধ্যমে প্রোডাক্ট দেখে নিতে পারবেন, ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। আরও একটি কালেকশন দেখাচ্ছি হোয়াইটের মধ্যে, এটা কিন্তু অনেক সুন্দর। ফ্যাব্রিকটা খুবই পাতলা পাতলা থাকবে, কটনের মধ্যে, পিওর কটনের মধ্যে ফ্যাব্রিকটা থাকবে। এটার কালেকশনটা কিন্তু অসাধারণ একটা কালেকশন। এটা বাটনগুলো দেখুন কতটা প্রিমিয়াম কোয়ালিটি, এত সুন্দর লাগে পাঞ্জাবিটা মাশাআল্লাহ অনেক সুন্দর। পিওর কটনের মধ্যে, যারা একটু পাতলা টাইপের কাপড়ের মধ্যে চাচ্ছিলেন যে কাপড়টা খুবই পাতলা হবে ফ্রেশের মধ্যে কিন্তু অনেক সুন্দর লাগবে, এই ধরনের কাপড়টা আপনারা নিতে পারেন আমাদের কাছ থেকে। পাঞ্জাবির কালেকশনটা কিন্তু মাশাআল্লাহ, মানে চেকের ডিজাইনটা খুবই ভালো লাগবে, খুবই স্ট্যান্ডার্ড একটা ভদ্র কালার। সাইজ থাকবে আপনার তিনটি করে সাইজ থাকবে, 40, 42, 44, যার যেটি লাগবে আপনি নিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো পজিশন থেকে এই ধরনের পাঞ্জাবিগুলো কালেকশন করতে পারবেন। পাঞ্জাবির ডিজাইন থেকে শুরু করে সেলাই ফিনিশিংগুলো কিন্তু অসাধারণ। দেখুন ফিনিশিংগুলো দেখুন কতটা সুন্দর মাশাআল্লাহ, খুবই ভালো লাগবে। যার যেটি লাগবে এই ধরনের পাঞ্জাবিগুলো স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে প্রোডাক্টগুলো অর্ডার করে নিয়ে নেবেন। এটা কপের ডিজাইনটা সেম ডিজাইনের মধ্যে হবে। এত সুন্দর একটা প্রিমিয়াম লুকের মধ্যে পাঞ্জাবি পেয়ে যাবেন আমাদের কাছে মাশাআল্লাহ। প্রতিটা পাঞ্জাবি কালার কম্বিনেশন থেকে শুরু করে ডিজাইন কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। যাদের ভিডিওটি ভালো লাগবে অবশ্যই ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে রাখবেন। প্রয়োজনে আপনার ফ্রি টাইমে যখন সুযোগ পাবেন তখন ভিডিওটা দেখে আপনার যেটা ভালো লাগে সেটা আপনি অর্ডার করতে পারবেন। দেখুন প্রতিটা পাঞ্জাবি মাশাআল্লাহ অনেক সুন্দর, যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। পাঞ্জাবিগুলো অর্ডার করতে আপনাদের একটি টাকা অগ্রিম দেওয়া লাগবে না। আপনার যেটা ভালো লাগবে শুধুমাত্র হোয়াটসঅ্যাপে আপনি ভিডিও কলে অথবা শর্ট ভিডিওর মাধ্যমে আপনি প্রোডাক্টগুলো দেখে নিতে পারবেন। আমাদের এই ভিডিওটি দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছিলেন অবশ্যই আমাদের ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে রাখবেন। যারা আমাদের চ্যানেল নতুন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।